আসসালামু আলাইকুম। ঠিক অবস্থান করছি মাধবপুর থেকে ছয় কিলোমিটার দূরে বেজোড়া এলাকায়। আপনারা জেনে থাকবেন ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পটি ঠিক ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে অলিপুর পর্যন্ত পুরো কাজটি শুরু হয়েছে। তারই অংশস্বরূপ আমরা বেজোড়া থেকে ঠিক সামনে জগদীশপুর মুক্তিযোদ্ধা চত্বর পর্যন্ত এই অংশটুকু দেখতে পাচ্ছি। দুই পাশে কাজটি কিন্তু শুরু হয়েছে। সামনে ডান পাশে হলো যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, তার পাশে রয়েছে পানসি রেস্টুরেন্ট, আর ঠিক অপোজিটে রয়েছে গাড়ি চালকদের জন্য বিশ্রামাগার। ঠিক সামনে একটি জগদীশপুর মুক্তিযোদ্ধা চত্বর রয়েছে, সেখানে একটি চওড়া করে একটি ইন্টারচেঞ্জ হবে, অর্থাৎ এটি কোনো ফ্লাইওভার বা উড়াল ইন্টারচেঞ্জ হবে না। দর্শক, আপনারা জেনে থাকবেন এই অংশে কাজ করছেন পিডিএল প্রপার্টিস ডেভেলপমেন্ট লিমিটেড। তাদের অগ্রগতি বেশ ভালো আশা করা যাচ্ছে। তাদের অগ্রগতি এবং যে কাজের যে গতি দেখতে পাচ্ছি, তো খুব শীঘ্রই তারা দেখতে পাচ্ছি কিছু অংশে কার্পেটিংয়ের কাজটি ধরবে। এমনকি আপনারা যদি বলে থাকি ঠিক মাধবপুরের আগে ইসলামপুর এলাকা রয়েছে, সেদিকে কাজে কি অগ্রগতি বেশি ভালো, কারণ তারা কিন্তু রাস্তা লেভেল করে ইতিমধ্যে ঢালাই প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছু কিছু জায়গায় কিন্তু আরসিসি ঢালাই করেও দেওয়া হয়েছে।